আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সরাসরি চরমোনাই ৪ নং মাহফিল মাঠ থেকে লাইভ সম্প্রচার চলছে। আলহামদুলিল্লাহ চরমোনাই ফাল্গুন মাহফিল সামনে রেখে রোলার মেশিন দিয়ে সমতলের কাজ মাঠের। চরমোনাই ফাল্গুন মাহফিল আগামী ১৯, ২০, ২১ ফেব্রুয়ারি ২০২৫ আনুষ্ঠানিকভাবে শুরু হবে ইনশাআল্লাহ। এ রিমন, এ রিমন, রিমন। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ ইতিমধ্যে মাহফিলের কার্যক্রম শুরু হয়েছে। এখন শুধু আপনাদের আসার অপেক্ষা এবং সবাই আসবেন, সবার জন্য দাওয়াত রইল। আর চরমোনাই সঠিক খবর পেতে MTC Media Facebook page এবং ইউটিউব চ্যানেলের সাথে থাকুন। পরিচালনায় আমি মোহাম্মদ আনোয়ার হোসেন টিটু চরমোনাই। এমটিসি মিডিয়ার সাথে রয়েছে আরেকটি নতুন ইউটিউব চ্যানেল, নাম হচ্ছে টিটু চরমোনাই। কত সুন্দর সমতল চলছে আলহামদুলিল্লাহ। এই জমিনে বসে লক্ষ লক্ষ আশিকিনরা সালাত আদায় করবে এবং রাত্রে শুইবে। লাইভটি ভালো লাগলে আশা করি দিনই প্রচারের জন্য শেয়ার করবেন। ওই খাম্বার অনেক গ্যাপ রয়েছে, দেখো পরে পরে চলা চলছে আমাদের মাদ্রাসার নিজস্ব রোলার মেশিন দিয়ে সমতলের কাজ। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন। লাইভটি ভালো লাগলে শেয়ার করবেন। চরমোনাই ফাল্গুনের মাহফিল আগামী ১৯, ২০, ২১ ফেব্রুয়ারি ২০২৫ আনুষ্ঠানিকভাবে শুরু হবে ইনশাআল্লাহ।
জি, আমি সরাসরি লাইভে আছি আলহামদুলিল্লাহ। সূর্যটা এদিকে, সেজন্য একটু অন্ধকার লাগছে। আমি পূর্ব দিকে যাব, একটু আলো পাবো। হ্যাঁ, সরাসরি লাইভ করছি। দোয়া করি আল্লাহ পাক আপনার কবুলকে মঞ্জুর করেন এবং আমি 14-15 ফেব্রুয়ারি উপস্থিত হবেন আলহামদুলিল্লাহ। বাড়ানো যায় জানো
গুল আছে গুল। হ্যাঁ, গুল আছে।
যেটা আরো এই সামনে আছে হয়, এই সামনে একটু আছে, একটু দিলে এই স্যার শেষ। হন তুমি ওকারে ওই পাশে পরে তারপর ওদিকে বাকি আছে না, ওদিক পাশে বাকি আছে,
হ্যাঁ হ্যাঁ, বাকি না।
বাকি বাকি থাকলে তুমি আজকে যেটু করছো ওটা ফিনিশিং দেবা, খাম্বা দিয়া।
হ্যাঁ হ্যাঁ,
এবার ওই পাশ আর ওই দিক ওদিক ক্লিয়ার করে এদিক বাইরে দেবে। হ্যাঁ, কারণ ধারাবাহিক করলে কাজ আগাই ভালো, বুঝো নাই? এবার ওই মাথা পর্যন্ত আবার আবার যাবা শেষ, এবার আস্তে আস্তে ওদিক ঢুকে যাবা।
হ্যাঁ তো হয় না। এবিল করে কে জানেন, ওদের গেড়ি গুড়ি ব্যথা হয়ে গেছে। এবিল গোল ভাবে চালাই পিস বিলে কোন জোর না।
না বেশি করলে যা যা।
এক পিস যাইলে হেলতে পারি ই হয়, সোলো হয় গাড়ি।
হুম, না তোমার সামনে স্লো দাও না, ওটা স্লো থাক, তুমি কাজ করার মজাও পাবা না।
হ্যাঁ,
সামনে আইলে একটা ধরন আলাদা থাকে, ওই মোড়ান দরকার নেই, মোড়ান দরকার নেই।
প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং কে কোন জায়গা থেকে আমার লাইভটি দেখতে পাচ্ছেন আশা করি লাইভটি শেয়ার করবেন। হ্যাঁ, প্রিয় দর্শক, চরমোনাই মাহফিল, চরমোনাই মাদ্রাসা, চরমোনাই ইউনিয়নের সঠিক খবর পেতে MTC Media Facebook page এবং ইউটিউব চ্যানেল, আমার নামে নতুন আরেকটি ইউটিউব চ্যানেল খোলা আছে টিটু চরমোনাই নামে। আপনারা সাথে থাকবেন, ইনশাআল্লাহ চরমোনাই মাহফিলের সঠিক খবর পাবেন। আর আমার জন্য বেশি বেশি দোয়া করবেন, আমার ছেলে মেয়ে, আত্মীয় স্বজন, মা বাবা এবং স্ত্রী সহ সকলের জন্য খাস দোয়া করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন সুস্থ নিয়ামত দান করেন। অনেকে অসুস্থ নিয়ামতে আছেন, বেশি বেশি দোয়া চাই। আমিও আপনার জন্য দোয়া করি, আমি গুনাহগার বান্দা। এ হচ্ছে 4 নম্বর মাঠ, কত সুন্দর সমান হয়েছে আলহামদুলিল্লাহ রোলারের মাধ্যমে। চরমোনাই শায়েখদের জন্য বেশি বেশি দোয়া চাই, আল্লাহ যেন তাদের স্বাস্থ্য ভালো রেখে দ্বীন ইসলামের খেদমত করার তৌফিক দান করেন। সেজন্য মহান রব্বুল আলামিনের দরবারে আমরা বেশি বেশি দোয়া করতে থাকি। প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চরমোনাই থেকে মোহাম্মদ আনোয়ার হোসেন টিটু, MTC Media. আসসালামু আলাইকুম।